আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যেই দিনের ভিডিও এটি, সেই দিন কিন্তু ইলেকট্রিসিটি প্রচণ্ড রকমের ডিস্টার্ব করেছে। এই যে যেমন চা বানাচ্ছিলাম, সকালে খাওয়া দাওয়ার পর্ব শেষ করেছি, তো ভাবলাম যে চা খাই, তো তখনই ইলেকট্রিসিটিটা চলে গেল। আর আমার রান্নাঘরে খুব একটা যেমন আলো নেই, আবার খুব যে বেশি সমস্যা হয় যে একদমই পারা যাবে না সেটাও না। তো যাচ্ছিল ইলেকট্রিসিটি, আসছিল, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এই যাওয়া আসার মধ্যে ইলেকট্রিসিটির আমি চাটা বানিয়ে নিয়েছি। চা খাওয়ার যে সময়টুকু, সেই সময়টুকুকে আমি নিজের মতো করে কাটাতে এবং একা কাটাতেই না ভীষণ রকমের পছন্দ করি। তো চলে গিয়েছিলাম ভাইয়ার বাসাতে, আর দেখলাম ভাতিজি একদম সেজে গুজে স্কুল থেকে ফিরেছে, কারণ তার যে নাচের প্র্যাকটিস সেটা দেখানোর ফাইনাল পর্ব ছিল। তো সেখান থেকে স্কুল থেকে দেখিয়ে এসেছে এবং সেকেন্ড হয়েছে, এবং আসার সময় অভদ্রপুরি নিয়ে এসেছে। তো অনেকক্ষণ ছিলাম ভাইয়ার বাসায়, তারপরে ভাতিজিকে নিয়ে চলে আসলাম আমার বাসায়। ভাতিজি এসেই বলছিল, ফুপি তোমার হাতে নুডলস খেতে চাই। তো ভাবলাম যে কিছুটা সবজি ছিল আগের দিনের, সেটা দিয়ে মিক্সড করে একটু ইনস্ট্যান্ট নুডলস বানানো যাক। তো যেমন ভাবা, আমার ভাবনাকে আমি খুব বেশিক্ষণ স্টে করতে দেই না, কাজটা তেমনভাবেই শুরু করে দেই। তো শুরু করলাম, আর এই তো শেষও হয়ে গিয়েছে আপনাদের সাথে গল্প করতে করতে। এখন কেমন হয়েছে সেটা খেয়ে দেখার পালা। আমি তো আগে খেয়েছি, পরেই তো আসলে ভিডিও দিচ্ছি। আর ভাতিজি বরাবরই আমার ভিডিওতে থাকতে, তার প্রেজেন্সটাকে রাখতে ভীষণ রকমের পছন্দ করে। তো তিনজন মিলেই খেয়ে নিচ্ছিলাম নুডলস, আর খাওয়ার পরে দুইজনকে বসিয়ে দিয়েছি কাজে। মটরশুঁটি ছিলে রাখতে বলছিলাম, প্রচুর মটরশুঁটি আনা হয়েছে এবার। তো ভাবছিলাম যে ওরা দুইজন যেহেতু বসেই থাকবে, বসে বসে সেই মোবাইলই দেখবে কিংবা গল্প করবে, তো গল্প করার ফাঁকে ফাঁকে এই কাজগুলো করে ফেললে আমার জন্য খুব বেশি সহজ হয়। আর সত্যিকার অর্থে ভাতিজি বলি কিংবা ভাগ্নি বলি, ভীষণ রকমে কিন্তু আমাকে ওদের সাধ্য মতো সাহায্য করবার চেষ্টা করে। যে জিনিসগুলো ওরা পারবে সেগুলো অনায়াসেই করে, আমাকে একটু রিলিফ দিবার চেষ্টা করে। ওরা ওইদিকে মটরশুঁটি ছিলছিল, আর তার মাঝেই কিন্তু ইলেকট্রিসিটি চলে গিয়েছিল এবং এসেছে বেশ দেরি করে, যার কারণে আমার রান্নাটাও কিন্তু ভীষণ দেরি হয়ে গিয়েছিল। একদিকে যেমন ইলেকট্রিসিটি ছিল না, অপরদিকে কিন্তু আবার পানিও ছিল না। তো ভীষণ রকমের সমস্যার মধ্যে পড়েছিলাম। দুপুরের রান্না হয়নি, ওরা ছোট দুইজন কি খাবে, প্লাস আমারও তো খেতে হবে, সব কিছু মিলিয়ে না মনে হচ্ছিল যে খুব এলোমেলো হয়ে গিয়েছিল। তবে দেখলাম যে বেশ দেরি হয়েছে কারেন্ট আসতে প্লাস পানি আসতে। তো অনেক দেরি হলেও চেষ্টা করেছি ঝটপট করে কি রান্না করা যায়, তাই খুব বেশি একটা তামঝাম করিনি, ভাত করেছি আর একটাই মাত্র তরকারি করেছি। কারণ আমার উদ্দেশ্য ছিল কত তাড়াতাড়ি রান্নাবান্না শেষ করে ওদেরকে খেতে দিব, প্লাস আমিও খাবো, এটাই ছিল। আর খাওয়া দাওয়া শেষ করে এখন তো অলমোস্ট মাগরিবের আজান দিয়ে দিয়েছে, ভাতিজি চলে যাচ্ছে কারণ ওর টিচার আসবে, ও চলে গেল ওর বাসাতে, আর এদিকে ভাগ্নি চলে যাচ্ছে ওর কোচিংয়ের উদ্দেশ্যে। তো দুইজনই চলে গেল যার যার কাজে। তা আমি আর আজকে হাঁটতে যাইনি, কারণ আমার অনেক কাজ জমেছিল, বেশ কিছু জিনিস ফ্রোজেন করতে হবে আমাকে। বরাবরই হয় কি, রোজা কিংবা ঈদকে কেন্দ্র করে বিশেষ রকমের কোনো কাজ আমার থাকে না। তার কারণ হচ্ছে যেহেতু আমার সংসারে আসলে আমি ছাড়া অন্য কেউ কাজ করবার নেই, আমাকে একা হাতেই সব কিছু গুছাতে হয়, এই পুরো সংসার বলি আর বাসার সব কিছু বলি। তো একা যেহেতু করি, আমি সবসময় চেষ্টা করি যে একটু একটু করেই না প্রতিনিয়ত কাজগুলো করে রাখতে, যাতে কোনো অকেশন হোক কিংবা বিশেষ কোনো দিন হোক আমার যেন অনেক বেশি প্রেশার না পড়ে যায়। তো তার কারণেই না আমি সবসময় কাজগুলোকে এমনভাবেই করি, নিজের মতো করে গুছিয়ে রাখি, যাতে বিশেষ কোনো দিনকে উদ্দেশ্য করে আমাকে খুব বেশি ব্যস্ত থাকতে না হয়, হযবরল হতে না হয়। আমি না সেটা পারি না, তো নিজের কারণেই আমি একটু একটু করে সারা বছরই কাজ গুছিয়ে রাখি। তো বেশ কিছু জিনিস ফ্রোজেন করা দরকার, যেমন টমেটো, গাজর, ক্যাপসিকাম, তো এগুলো কেটে একদম ফ্রোজেনের উদ্দেশ্যে রেখে দিলাম। এক চুলায় আমি রাতের জন্য ভাত বসিয়ে দিয়েছি, আর আরেক চুলায় আমি মটরশুঁটিগুলোকে হালকা গরম পানিতে জাস্ট একটু দিয়ে তারপরে উঠিয়ে ফেলবো। এগুলোও ফ্রোজেন করব মূলত, এই জন্যই এই পদ্ধতিটা। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।